আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই বোন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর চপ বানানি। আমি আলুর চপ বানাচ্ছি, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে আমি 2 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা ম্যাগি মশলা না দিলেও পারেন, স্কিপ করতে পারেন, তবে ম্যাগি মশলাটা দিলে দারুণ হয় আলুর চপটা খেতে। এই জন্য আমি 2 প্যাকেট আলুর ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। আর আমি শুকনা মরিচটাকে ভেজে উঠিয়ে রাখছি, আপনাদেরকে আমি মাখানোর সময় দেখাচ্ছি। আমি পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে আমি আলুর চপটা মাখাবো। প্রিয় আপু ভাই বোন, এইটাকে আমি মাখিয়ে নিব শুকনো মরিচটাকে। দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলা দিয়ে দিচ্ছি, এই যে আলুর মাঝে এগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি মাখিয়ে নিব। আর এই ব্রেড ক্রাম রেডি করা আছে, তো দেখতে থাকেন আপনারা। আমি এটাকে পুরোপুরি মাখিয়ে নিচ্ছি। আমি কিভাবে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, হাতটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে। তো এখন আপনাদের সাথে আমি সব কিছু রেডি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছি আমার প্রিয় আপু ভাই বোনের, এখানে ডিম আছে। ডিমের সাথে প্রথমে আমি এগুলাকে ইয়ে করে নিয়ে তারপরে আমি এই যে এখানে ব্রেড ক্রামের সাথে ইয়ে করে নিব এভাবে সবগুলাকে। তারপরে আপনারা এগুলাকে এভাবে ফ্রোজিং করে রেখে দিবেন, ফ্রোজিং করে রেখে দিবেন আধা ঘন্টা 1 ঘন্টার জন্য। তারপরে আপনারা এয়ারটাইট ব্যাগের মধ্যে রাখতে পারেন অথবা কন্টেনারে আপনারা রেখে দিতে পারেন। কন্টেনারে রেখে দিয়ে তারপর আপনারা অনায়াসে আপনারা 1 মাস রাখতে পারবেন। 1 মাস রাখিয়ে আপনারা যখন খাবেন তার আধা ঘন্টা 10-15 মিনিট আগে আপনারা বের করে নিয়ে তারপরে এইভাবে ভেজে নেবেন। দেখেন কেমন সুন্দর হয়ে যাবে, একদম মচমচে হয়ে যাবে। তো এইভাবে আপনারা বানাবেন, আমি আপনাদের কাছে যেভাবে দেখাচ্ছি। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য এই যে এভাবে ব্রেড ক্রামের সাথে ইয়ে করে নিয়ে ফ্রিজে এইভাবে রেখে দিবেন। যখন খাবেন তখন বের করে ভেজে নেবেন। 1 মাস রাখতে পারবেন। রমজানের জন্য সুবিধা হবে যদি কাজটাকে আপনারা আগাই রাখেন, তাহলে ঝামেলা হইল না। তো আমি এইভাবেই আমি সবসময় রেখে দেই। তো আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করলাম। তো এইভাবে আমি ব্রেড ক্রামের সাথে সবগুলাকে এইভাবে করে তারপরে আমি কন্টেনার করে রেখে দিব সবগুলাকে। তো দেখতে থাকেন আমি আরগুলাকে ওই রকম করে এই যে এইভাবে করে গুল গুল করে শেপ করে নিব। যে যেরকম পারেন ওই রকম শেপ করে নেবেন। আমি আজকে ডিফারেন্টভাবে করতেছি, তো আপনারাও এইভাবে করবেন অথবা গুল করেও করতে পারেন। যে যেরকম খেতে চান এইভাবে করবেন। আমার কাছে এইভাবে সুবিধা, এরকম আমি এভাবে করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।